ঘরটা দেখে মনে হচ্ছে না কত শান্ত। শান্ত থেকে দুরন্ত হতে কতক্ষণ সময় লাগে? কেন বলছি শান্ত থেকে দুরন্ত, এই পায়রাগুলো ছাড়লে বোঝা যাবে। দেখুন পায়রা ছাড়ার পর কীরকম দুরন্ত হয়ে যায় ঘরটা আর পায়রাগুলোও। এই হয়ে গেল শান্ত থেকে দুরন্ত পায়রা ছাড়ার পর। পায়রা ছাড়ার আগে ভিডিও আর ছাড়ার পর ভিডিও। পুরো ঘর গম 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 করছে। এই চলবে সকাল থেকে রাত, এর মধ্যে সব তাণ্ডব করবে। প্রতিটা পায়রা দেখুন কত অ্যাক্টিভ, কত এনার্জি পায়রাগুলোর মধ্যে। ট্রিটমেন্টে রাখলে পায়রা সবসময় এরকমই থাকবে, আপনাদেরও থাকবে। এ ঘরে অনেক পায়রা আছে। Thank you বন্ধুরা।